হায় রে ভাই, দেখেন অবস্থা, মানে এই যে বন্যার পানির কি, মানে কি স্রোত, মানে কি বলবো, মানে এটা পলকের ভিতরে, মানে পলকের ভিতরে মানে বন্যা হয়ে গেছে। আপনারা একটু ভালো করে একটু দেখেন কি অবস্থা, মানে বন্যার পানির এত স্রোত, মানে পানির স্রোত এমন একটি স্রোত, পানির স্রোতের সাথে কিন্তু কোনো কিছু শক্তি কোনো বল পায় না, কিন্তু পানির এমন একটি গতি। আমি মনে করি সবচেয়ে ভয়ানক জিনিস হলো পানির গতি, যেদিকে যায় ধ্বংস করে নিয়ে যায়। আপনারা একটু খেয়াল করে দেখেন, মানে এটা কি বলবো যে মানে পলকের ভিতরে মানে এলাকাটা পুরা মানে তলায় গেছে। মানে এটা খুব একটি দুঃখজনক এই বিষয়টা। মানে আমরা আল্লাহর রহমতে ধরেন যারা আমরা এখনো মানে আমাদের এলাকায় এখনো কিন্তু বন্যার পানি আসে নাই, আমরা না জানি আমরা কত শান্তিতে আছি, কিন্তু না, অন্যকে কষ্ট রেখে কিন্তু নিজেকে কোনোদিন মানে শান্ত সুষ্ঠু মনে করা হয় না। এটা আমরা সকলে মানে ওই চিন্তাটা ভিতরে সবারই আছে। তো এই যে বন্যা পানি কিন্তু মানে পলকের ভিতরে ভরে যাওয়াটা মানে খুবই একটি দুঃখজনক। এই এলাকার মানুষ কিন্তু আসলে খুবই কষ্ট করতেছে। তো আমরা সবাই মিলে আমরা কিছু সাহায্য উঠাই, উঠাই আমরা বন্যাতে যারা কষ্ট করতেছে তাদেরকে আমরা কিছু সাহায্য করার মতন কিছু নিয়ে যাই, আমরা তাদেরকে পাশে দাঁড়াই তাদের। তো গাইস।